মেলা দিন পরে তোমাগুলার সাথে সকাল সকাল ব্লগটা শুরু করনুং। তা এলা বাজে ভোর 5টা, 5টা থাকি ব্লগটা শুরু করনুং। আজ মেলা সকালে নিন থাকি উঠছুং, নিন থাকি ওঠারও কারণ আছে, কারণ স্কুল টিস্কুল সব খুলছে, স্কুল যাবার নাগবে, যার জন্য সকাল সকাল ওঠা নাগছে। এতদিন তো স্কুল টিস্কুল বন্ধ আসলো প্রায় 15 দিনের মতন। নিনটা তো ঘুম, নিন ঘুম একেবারে মানষে আরাম মতন পারি নিছে 8টা পর্যন্ত। তা মেলা দিন পরে যেহেতু স্কুল খুলিল, সকাল সকাল উঠি তো স্কুল যাবারে নাগবে, যার জন্য দেরি করং নাই, আজ 5টা থাকি ব্লগটা শুরু করনুং। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলার রংপুরিয়া আপা। তা মোর ব্লগখান তোমাগুলা দেখতে থাকো, কেমন লাগে সেটাও একনা মোক জানান। তা ব্লগটা শুরু করার আগে তোমাগুলা কং, যায় যায় প্রথম মোর ভিডিওটা দেখি নাগছেন, তাই একনা লাইক দিবেন, সাথে তোমাগুলা রংপুরিয়া আপাক সাপোর্ট করবেন, তাতে তোমাগুলা সাপোর্ট পেয়ে মুই নতুন নতুন ভিডিও বানার উৎসাহ পাং। তা যেহেতু সকাল সকাল স্কুল যাওয়া নাগবে, মোর মাও স্কুল যাইবে, মোকও স্কুল যাবার নাগবে, যার জন্য মোর মা কনুং, মা তুই অন্য কাজ কর, মুই এই পাশে রান্না করং। তা মোর মা ফির ওদি রুটি টুটি বানাই নাগছে, নাস্তা করে নাগছে, আর মুই এদি রান্না করির জন্য সব কিছু রেডি করে নাগছে। তা মোর মা কয় একটা তরকারি রান্না করে যাতে তাড়াতাড়ি সব কিছু হয়, আলু দিয়ে মাছ রান্না করে। এলে কিন্তু মাছ হামার টোরা পয়া মাছ কই, তোমালা কি মাছ কন? হামার টোরা মাছ কই, তোমালা কোন জায়গাত কি মাছ কন সেটা তো মুই জানং না। তা এই যে টোরা মাছ দিয়ে আলু ভুনা করিম, ভুনা করি একটা রান্না করিয়ে যাইম। তা মুই ওই জন্য এদিকুনা তাড়াতাড়ি করি রান্না করি নিবার নাগছুং, ওদিকুনা ফির স্কুলে দেরি হয়ে যাইবে, 8টার সময় স্কুল ধরি নাগবে, যার জন্য তাড়াহুড়া করি রান্না করা। এদিকুনা মুই রান্না করংছে আর অন্য অন্য কাজ করি নাগছুং যাতে তাড়াতাড়ি হয়। রান্না করংছে না করি দেখংছে আর অন্য ঝাড়টা দিবা নাগছুং যাতে তাহলে তাড়াতাড়ি হইবে, একটা কাজ ধরি কি আর বসি থাকা যায়? মনে করেন দেশের যে অবস্থা, বসি থাকতে থাকতে আলসেমি হয়ে গেছে, তাড়াতাড়ি আর মনে করেন যে উঠিরও না মনায় নিন থাকি, আর এত সকাল সকাল যাবারও মনায় না, আর ব্লগ করিরও মনায় না। যে ব্লগ অনেক সময় ইচ্ছা থাকলেও ব্লগ করির ইচ্ছা করে না। তারপরে আজকে ব্লগটা করে নাগছুং, যেহেতু মেলা দিনে ব্লগ টলগ আপলোড দেওয়া হয় না, পেজের অবস্থা খুব খারাপ, ওই জন্য নিয়মিত ভিডিও দিবে নাগবে, যার জন্য ব্লগটা কষ্ট হইলেও করির নাগে। কারণ তাড়াহুড়া করি ব্লগ বানা, স্কুল যাওয়া, রেডি হওয়া, খাওয়া দাওয়া এলে খুব ভেজাল। ওই জন্য মুই রান্না করে নাগছুং, তারপরে একটা একটা করে কাজ করে নাগছুং আর ব্লগ করে নাগছুং, যার জন্যে তোমাগুলাকেও দেখে নাগছুং। তারপরে মুই রান্না বান্না করি নিয়ে এদিকুনা রান্নাগুলো কষে টষে ভাল করি কষে নিম, কষে টষে ভাল করি রান্না টান্না করিয়া মুই রেডি টেডি হয়া স্কুল যাইম। তা মুই ফির এদিকুনা রান্না বসে দিয়া যা মুই রেডি, ওদিকুনা অন্য কাজ করি রেডি হইম, আর একনা পর পর আসিয়া তরকারিগুলো দেখি গেলেও হইবে। তা তোমাগুলার কি অবস্থা, কেমন আছেন সবাইগুলা? দেশের যে অবস্থা, সবাই তো স্বাধীন দেশ হইল, কিন্তু স্বাধীনতাটা কি রক্ষা করা কঠিন? যে অরাজকতা আরম্ভ হইছে, এমন স্বাধীনতা তো হামার চাই নাই। পরে এই যে মাছ বসে দিয়া মুই ফির কংছে কি যাং দেনা, তো আম্মু কইছে মাছত এনা ধনিয়া পাতা দে, তাহলে ভাল লাগবে। এলা ফির এই ধনিয়া পাতা তুলির জন্য যাবা নাগবে বাগান বাড়ি, আর বাগান বাড়ি গেলে ফির আরেক দেরি হয়ে যায়। আর এই দেখেন কি পরিমাণ রোদ উঠছে, দেখছেন? একেবারে রোদতে বেড়া যাচ্ছে না। এদি ফির আসি দেখংছে ঢেঁড়সগুলো হইছে, ঢেঁড়স ছেঁড়ার সময় নাই, বিকেলে এলা ছেঁড়া যাবে, যার জন্য মুই কয়টা এই যে হাইব্রিড ধনিয়ার পাতা ছিঁড়ি নেং। তা এল্লে হামার দেখছেন কি সুন্দর ধনিয়া হইছে। এল্লে কিন্তু সারা বছর তোমা খাবার পাইবেন এই ধনিয়া। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় তোমা এল্লে খাবার পান। তা দিলে ফির মজা নয়, কাউ কাউ খাবার পায় না, তা হামা ফির দেই মজা নাগে, যার জন্য মাছত দিলে একনা স্বাদ হয়, মাছের সে গন্ধটা দূর হয়ে যায়। তার জন্য মুই কয়টা ধনিয়া পাতা তুলি নিয়ে আসনু। এদি ফির মোর মা খড়ি নাড়ি দিছে, মেলা দিন পরে রোদ উঠছে তো, যার জন্য মোর মা ফির ওদি খড়িগুলা নাড়ি দিছে যে খড়িগুলা শুকাক। তাই এদি মুই আনি মাছত এলে ধনিয়া পাতাগুলা কাটি দিম, দিয়া ঝোলের পানি দিয়া যে মুই গাওটা ধুয়ে রেডি হয়া স্কুল বেড়াইম। তাই এদিকে না ফির মেসেজ আসি নাকছে, সবাই ক্রিং ক্রিং করি মেসেজ দিবা নাকছে, মোর বান্ধবী মেসেজ দিবা নাকছে যে যখন স্কুল থাকি বেড়াইস তখন মোক না ফোন দিস, ওদিকে না একসাথে আসমু ওলা। মুই ফির কনু আচ্ছা ঠিক আছে, মুই রেডি হওয়ার সময় তোক এলা ফোন দিম, তুই যখন স্কুল ছুটি হয় তখন একসাথে এলা বাড়ি আসমু। পরে মুই এই যে ধনিয়া পাতাগুলা কাটি দিনুং, ওর সাথে কথা টথা কয়া ধনিয়া পাতাগুলা কাটি দিনুং, দিয়ে একনা পানি দিনুং, পানি দিয়ে এবার মুই ঢাকনা টাকনা দিয়ে এবার যাইম। যেয়া অন্য কাজ করিম। অন্য কাজ বলতে অন্য কাজ নাই, নাস্তা খাইম, খেয়া দেয়া রেডি হয়া স্কুল যাইম। তারপর কিছুক্ষণ পরে নাস্তা টাস্তা খেয়া আসিয়া ঢাকনাখান তুলি দিয়ে তরকারি টরকারিগুলা নাড়ি দিনুং, নাড়ি দিয়ে এবার ভাল করি একনা পানি টানি দিয়ে যাইম। এবার একেবারে জন্য ঝোলের পানি দিয়ে মুই যাইম। তারপরে এই যে মুই ভাল করি নাড়ি নাকছুং, ভাল করি মাছ রান্না না হইলে কিন্তু ভাল লাগে না। আর এই মাছটা কিন্তু কোনোদিনও আউলায় না, যত কষাইবেন তত শক্ত হয়। এই মাছের ফির একটা সুবিধা, তোমা যত সুন্দর করি পান কষাইবেন, কষাইলে একটা মাছও আউলাইবে না। পরে মুই কষাই নিনুং ভাল করি, একেবারে পানি থুইম না, একনা করি নেটকা নেটকা করি থুবা নাগবে, যাতে মাখি খাওয়া যায়, যাতে অল্প অল্প করি ভাতের সাথে মাখি খাওয়া যায়। পরে মুই এতকে ভাল করি নাড়ি নাকছুং, নাড়ি নাকছুং, আর ওমাগুলার মেসেজ আসা শুরু হইছে তা হইছে, মোক কয় তুই কোন বেলা আসবু, মোক ছাড়ি ফির যাইস না। পরে মুই কছুং বলে ঠিক আছে, ঠিক আছে, মুই তোকগুলাক জানাইম কোন বেলা যাংছে সেটাও কইম। পরে ফির তাড়াতাড়ি করি মুই রেডি হংছে, রেডি হংছে মোর মাক কনু মা তুই তরকারিগুলা দেখিস, মোর মা ফির কয়েছে অরকনা নাড়ি থুইয়া তুই যা, যেয়া বেড়াও। মোর মা ফির 8টা 9টার সময় যাবে, মোক তো ফির 8টার সময় যাওয়া লাগবে। যার জন্য মুই এলে সব কিছু ইয়ে করি দেখছেন, পানি টানি সব আটে গেল, একেবারে মাখা মাখা হইছে, মাখা মাখা হইছে। তা আর কোনা হইতে থাক, হইতে থাক, আর কোনা হইতে থাক। পরে ফির মুই ফির যাংছে, যেয়া ফির একনা করে আসি নাকছুং আর নাড়ি দিবা নাকছুং, আসি নাকছুং আর নাড়ি দিবা নাকছুং। আর এই যে এইবার একটা ফাইনাল পানি দিয়ে মুই এবার যাইম। তা শোনো কং ভিডিও খান, যেহেতু ব্লগটা প্রতিদিনই আপলোড দেং, তা যেহেতু দেশের অবস্থা ভালো ভালো এলা স্বাভাবিক হইছে পরিস্থিতি, সবাই সবার কার্যক্রম শুরু করছে, ওই জন্য মুইও ভিডিও আপলোড দেওয়া শুরু করছুং। কারণ সব কিছু তো আর থামি থোয়া যায় না, পেজের অবস্থাও খুব খারাপ, যে কোনো উপায়ে পেজটাকে একটা দাঁড় করে নাগবে। ওই জন্য মুই রান্না বান্নাও করং, পাশাপাশি তোমাগুলাকেও দেখাং যে হামার রংপুরে মানুষ কেমন করে রান্না বান্না করি আর কিভাবে কিভাবে রান্না বান্না করি। এক এক জায়গায় রান্না বান্না এক এক রকম, এক একজন এক এক মতন রান্না বান্না করে। তো কারো রান্নার সাথে কারো মিল হয়, আবার কারো রান্নার সাথে কারো মিল হয় না। দেখা গেলো অঞ্চল ভেদে রান্নাও আলাদা হয়, কথাবার্তাও আলাদা হয়। তরকারি টরকারি হইছে, নামে থুয়ে মুই এবার রেডি হয়ে রাস্তা গেছুং, রাস্তা যে দাঁড়িয়ে আছুং অটোর জন্যে, অটো পরে আসিল। পরে এবার মুই আর ভিডিও করে টাইম পাং নাই, যার জন্য একেবারে স্কুল আসনু, একেবারে স্কুল গেট আসি তোমাগুলাক দেখাংছে। থাকো, একেবারে বাড়ি যাওয়ার সময় কথা হইবে। আল্লাহ হাফেজ। পরে এই যে মোর স্কুল গেনু, ক্লাস ট্লাস নেওয়ার পরে এই যে ছুটি হইল, মোর বান্ধবী আছে, বন্ধু আছে, আসি ওমাগুলা কয়েছে হাট হাঁটি যাই। তা মুই কং হাঁটি যাইম নি, ওমা যে মোক মুরগি বানের চিন্তা ভাবনা করছে সেটা তো মুই জানং না। ওমা কয় হাট, 10 টাকা খাওয়া, 10 টাকা খাওয়া। মুই কং মোটে টাকা আনং নাই, কয় ধার দিমু ওলা। পরে ওমাক জোর করি মোক বাজার ধরে গেল। এই দেখছেন, হামা ফির রেল স্টেশনত একটা দোকান আছে, ওটা কসমেটিক্সের দোকান, সেটে গেনু। আর কি কেনাকাটা আছে নিয়া ফির এই যে দেখেন চার দোকান গেনু।
যেয়া ফির সবাই পুরি খাইল, তারপর পিঁয়াজি খাইল, চা খাইল, হামার তিনজনে, সবাই বলতে হামার তিনজন। পরে খেয়া দেয়া বিল টিল দিনুং, দিয়া ফির পান কিনছি দুইটা। দুইটা পান নিয়ে ওই আগতে একটা মুখত ঢুকাইছে, মুই আর মোর বান্ধবী ফির এইটা পান হাতত হামার দুইজনে ভাগ করি খামো। খেয়া দেয়া ফির এই যে হাঁটি যাবার নেকছি। ওই ফির এলা পান খাওয়া শেষ, অর্ধেক পান দিয়ে কয় কি, "এইটা পান খা, এখনি আনালা ভালো লাগবে।" মুই কং, "ভাগি যা দেখি।" আগতে গোটালটাই মুখত ঢুকিছে, পরে মুখ থাকি বের করি কয়, "ধর এখনি খা।" মুই কং, "তোর পান তুই খা।" পরে ওই চলি গেল, হামা দুইজন ফির যাইছে বাড়ি। তা এই যে অটোত উঠনু, অটোত উঠি এলা বাড়ি যাইছে। তা মুই ফির দোকানত সেফটি পিন নিছুং, ওর এলা সেফটি পিনের অভাব ধরি গেল। মোর ওই একখান ঝোপা থাকি ওই এলা সেফটি পিন কাড়াকাড়ি করি নিবে নাগছে, দে কয়টা দে। দেখছেন কয়টা মোক দিল, আবার ওই কয়টা নিল। এল্লে অত্যাচার কি ভাল লাগে? যেটাই নেন সেইটাতে ভাগ বসায়, যেটা নেবেন সেটাতে ভাগ বসাইবে। তারপরে হামা বাড়ি যাবার নাগছি, দুইজনে গল্প করি নাগছি। ওই।